অন্তর্বর্তী সরকার এখনও নিজেই তার নিরপেক্ষতার পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে এখনও তারা পাশ করতে পারেনি। সরকার উপদেষ্টাদের পক্ষপাত দুষ্টতার অভিযোগ তারা হাজির করেছেন, এখনও কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি নাই। দেশে যারা ইলেকশন পর্যবেক্ষণ করেছেন তারা কিভাবে একটা তামাশার একটা নির্বাচনকে তারা কিভাবে সার্টিফিকেট দিয়েছেন, অসংখ্য পর্যবেক্ষক কমিটি, এটা আমরা জানি। বিদেশ থেকে লবিং করে পর্যবেক্ষকদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল এবং তারা কিভাবে নির্বাচনের পরিপূর্ণ ফলাফল ঘোষণার আগেই তারা যে সরকারকেই জালিয়াতির পক্ষে পরোক্ষভাবে তারা যে সার্টিফিকেট দিয়েছিলেন, আশা করি এই অভিজ্ঞতাগুলো আপনাদের বিবেচনার ভেতরে আছে। প্রত্যক্ষ অথবা পরোক্ষ কোনো প্রভাবে আপনারা নিশ্চয়ই প্রভাবিত হবেন না। তারা একটা অন্যায় কাজ ইলেকশন কমিশন ইতিমধ্যে তারা করেছেন। আরপিও আচরণবিধি চূড়ান্ত করবার আগে দরকার ছিল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যদি রাজনৈতিক দল হয়ে থাকে তাদের সঙ্গে আগে কথা বলবেন, আলোচনা করবেন, মতামত নেবেন, পরামর্শ করে তাদের উচিত ছিল এরপরে আরপিও বা আচরণবিধি এটাকে চূড়ান্ত করা। গোটা নির্বাচন যেখানে একটা টাকার খেলায় পর্যবেসিত হয়েছে, যেখানে বিত্তবান, যেখানে সম্পত্তিবানরা, যেখানে নির্বাচনটাকে অনেকে বিনিয়োগ মনে করে, ব্যবসা মনে করে, মনে করে বাংলাদেশে অন্য কোনো কাজে এত দ্রুত এত বেশি মুনাফা করা সম্ভব না। তো ইলেকশনকে যারা ব্যবসা মনে করে, বিনিয়োগ মনে করে, এটা ইতিমধ্যে আমার অনেক বেশি উদ্বেগের জায়গাটা তৈরি করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভোটারেরা, রাজনৈতিক দলের নেতা কর্মীরা যদি স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন ভোট কেন্দ্রে এসে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর আগামী নির্বাচনে আরেকটা সমঝোতা লাগবে। রাজনৈতিক দলগুলো আমরা প্রতিযোগিতা করি নিজেরা, রাজনৈতিক বিতর্ক থাকুক, প্রতিযোগিতা থাকুক, কিন্তু এটা দখলের যে সংস্কৃতি, রাজপথ দখলে বলি অথবা ভোট কেন্দ্র দখলের যে সংস্কৃতি, এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ফর্মাল বলেন, ইনফর্মাল বলেন, একটা বোঝাপড়া, একটা সমঝোতা লাগবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।